চাল ডাল ছাড়াই আপনারা কিন্তু বাড়িতে মাত্র দশ মিনিটে যখনই আপনাদের soru chakli খেতে ইচ্ছা হবে তো আমার মতো করে বাড়িতে এইভাবে কিন্তু soru chakli পিঠেটা বানিয়ে নিতে পারবেন।
যেমন হয়েছে পাতলা তেমন কিন্তু নরম আর তুলতুল করছে, দেখুন একেবারে নরম হয়েছে। তো বন্ধুরা, সুজির পিঠে কিন্তু নরমই হয়, কতটা সুন্দর নরম হয়েছে। আর যেমন হয়েছে পাতলা তেমন হয়েছে তুলোর মতো নরম তুলতুলে, অসম্ভব সুন্দর হয়েছে। তো নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তো আজকের আমি বানাবো soru chakli। তবে আজকে soru chakliটা তো আমি কোনো রকম চাল ডাল ভেজানো বা বাটার ঝামেলা ছাড়াই বানাবো। তো আপনাদের মনে হলো যে সন্ধেবেলা soru chakli খেতে ইচ্ছা হচ্ছে, তো কিভাবে বানাবেন? তো চাল ডাল ভেজানো নেই, তো আমার মতো করে এইভাবে খুব সহজেই মাত্র দশ মিনিটে আপনারা কিন্তু soru chakli পিঠেটা তৈরি করে নিতে পারবেন। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে soru chakliটা কিন্তু আমি সুজি দিয়ে বানাবো। আর বন্ধুরা, সুজি দিয়ে তো দারুণ কিন্তু soru chakli পিঠে তৈরি করা যায়। তো তার জন্য এখানে আমি এক বাটি সুজি নিয়ে নিয়েছি আর নিয়েছি একটা মিক্সি জার। আর এখন আমি এই সুজিটা মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। আর এই বাটি মাপ করে দিয়ে দেবো এক বাটি জল। আর এর মধ্যে দিয়ে দেবো নারকেল কুড়ো। তো একটু নারকেল আমি কুড়িয়ে রেখেছিলাম, তো দিয়ে দেবো, খুব বেশি দেবার দরকার নেই, দু চামচ দেবো। তো আপনাদের হাতের কাছে যদি নারকেল কুড়ো থাকে তো দেবেন, না হলে দেবার দরকার নেই। তবে নারকেল কুড়ো দিয়ে পিঠেটা বানালে তো পিঠেটা খেতে বন্ধুরা সুন্দর হবে। আর এবার আমি নারকেল আর সুজিটা তো মিক্সিতে একটু পেস্ট করে নিয়ে আসবো। তো দেখুন, সুজি আর নারকেলটা তো মিক্সিতে কিন্তু খুব ভালো করে পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর দেখুন, এইরকম একটু পেস্ট করে নিতে হবে। আর এবার আমি পেস্ট করা নারকেল আর সুজিটা একটা জায়গাতে করে নিয়ে নেব। তো দেখুন, পেস্ট করা সুজি আর নারকেলটা একটা জায়গাতে করে নিয়ে নিয়েছি। আর এবার আমি এই মিক্সি জারের মধ্যে আরো এক বাটি জল দিয়ে দিচ্ছি। তো জলটা দিয়ে আর মিক্সিটা খুব ভালো করে এইভাবে ধুয়ে নেব। তো মিক্সিটা ধুয়ে আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব। তো এখানে কিন্তু টোটাল আমি এই পর্যন্ত দু বাটি জল দিয়েছি। আর ওই ব্যাটারের মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো এক চামচ গুঁড়ো চিনি। তো আপনারা গোটা চিনি ব্যবহার করতে পারেন, তো সেই ক্ষেত্রে কিন্তু চিনিটা মিক্সির মধ্যে একেবারে সুজির সাথে দিয়ে দেবেন। আর এখন আমি সমস্ত কিছু একটু ভালো করে মিশিয়ে নেব।
আর দেখুন ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘন আছে দেখুন। তো বন্ধুরা এইরকম ঘনত্বও কিন্তু আপনারা এই সরু চাকলি পিঠেটা তৈরি করতে পারবেন। আর যদি আপনারা কাগজের মতো একটু পাতলা সরু চাকলি পিঠে তৈরি করতে চান তো এর মধ্যে কিন্তু আর একটু জল দিতে হবে। তবে আরও আরেক বাটি জল আমি দিয়ে দিচ্ছি। তো মোট কিন্তু এখানে আমি তিন বাটি জল দিয়ে দিলাম। আর সরু চাকলি তো কাগজের মতো পাতলা করতে হলে তো বন্ধুরা ব্যাটারটা কিন্তু পাতলা করতে হবে। তো দেখুন একেবারে পাতলা, চামচের পিছনে দেখেছেন কত হালকাভাবে কোট হয়ে গিয়েছে। ঠিক এইরকম পাতলা করে কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আর এখন আমি এই ব্যাটারটা পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। যেহেতু সুজি আছে তো তো একটুখানি সুজিটা ফুলে যাবে, সেই জন্য একটু ঢাকা দিয়ে রাখতে হবে। তো পাঁচ মিনিট পর আমি এই ব্যাটারটা থেকে ঢাকাটা খুলে নেব। আর হাতে দিয়ে আরো একবার ব্যাটারটাকে এইভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। তো দেখুন বন্ধুরা কতটা পাতলা আছে। তো এইরকম একটু পাতলা করে কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে, তবে এই সরু চাকলিগুলো একদম কাগজের মতো পাতলা হবে। আর এতে করে সরু চাকলিগুলো খেতেও ভালো লাগবে।
আর এবারে এদিকে আমি উনুনটা ধরিয়ে উনুনে একটা তাওয়া বসিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি তাওয়াটাকে একটু ভালো করে গরম করে নেব।
তো তাওয়াটা একটু ভালো করে গরম করে নিয়েছি। আর এবার আমি সাদা তেল একদম অল্প করে নিয়ে এইভাবে ব্রাশ দিয়ে ব্রাশ করে দেব। তো বন্ধুরা সরু চাকলি তৈরি করতে তো তেলের খুব বেশি প্রয়োজন হয় না, অল্প একটু তেল ব্রাশ করে দিলেই হবে। আর এবার আমি এখানে দু হাতা ব্যাটার নিয়ে দিয়ে দেব। যেহেতু এখানে একটা বড় আমি চাটু নিয়ে নিয়েছি, তো সেই জন্য দু হাতা ব্যাটার দিয়ে আর এইভাবে ঘুরিয়ে দেব, যেন পুরো চাটুটাই ব্যাটারটা একদম সমান হয়ে যায়। তো দেখুন এইভাবে করে নিয়েছি। আর এখন আমি একটু হতে দেব। তবে এই সময় কিন্তু উনানের জালটা একদম হালকা করে দিতে হবে। হালকা জাল দিয়ে তো সরু চাকলিগুলো তৈরি করে নিতে হবে। তো দেখুন দু মিনিট করে নিয়েছি, আর কত সুন্দর দেখুন এই তাওয়া থেকে ছেড়ে যাচ্ছে। তো বন্ধুরা অনেক সময় দেখা যায় যে প্রথম সরু চাকলিটা ঠিকঠাক হয় না। তো বন্ধুরা এইরকম একটা ননস্টিক ফ্রাই প্যান হোক আর এরকম তাওয়া হোক নিয়ে নেবেন, দেখবেন প্রত্যেকটা সরু চাকলি প্রথম থেকে শেষ পর্যন্ত একদম পারফেক্ট হবে। আর দেখুন সরু চাকলিটা কতটা সুন্দর হয়েছে, একটা কত সুন্দরভাবে ফ্রাই প্যান থেকে ছেড়ে গেল। দেখুন কতটা সুন্দর হয়েছে আজকের এই সরু চাকলিটা, অসম্ভব সুন্দর হয়েছে, একদম কাগজের মতো পাতলা। আবার আমি ব্যাটার নিয়ে দিয়ে দেব।
আর দেখুন প্রত্যেকটা সরু চাকলি কত সুন্দর হচ্ছে, একদম কাগজের মতো পাতলা। তো আপনারা দেখেই বুঝতে পারছেন আজকের এই সরু চাকলিগুলো কতটা সুন্দর হচ্ছে আর কত সুন্দরভাবে এই তাওয়া থেকে ছেড়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই সরু চাকলি পিঠেগুলো। দেখুন এই আরো একটা পিঠে আমি তৈরি করে নিয়েছি। আর এইভাবে আমি সমস্ত সরু চাকলি পিঠেগুলো তৈরি করে নেব। তো দেখুন এই সমস্ত সরু চাকলি পিঠেগুলো তৈরি করে নিয়েছি আর কত সুন্দর হয়েছে, একেবারে কিন্তু পাতলা কাগজের মতো হয়েছে। তো দেখেই বুঝতে পারছেন আজকের এই সরু চাকলি পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে। আর এই সরু চাকলি পিঠের সাথে গুড়, তো বন্ধুরা এই খেজুর গুড় না হলে কিন্তু সরু চাকলি পিঠেই জমেই না। তো গুড় দিয়ে তো সরু চাকলি পিঠেটা খেতে সুন্দর লাগে। আর আজকের এই সরু চাকলি পিঠেগুলো তো বন্ধুরা কতটা পাতলা হয়েছে দেখুন, একদম তো হয়েছে কাগজের মতো। তো দেখুন অসম্ভব সুন্দর পাতলা হয়েছে। দেখেছেন তো বন্ধুরা আজকের এই সরু চাকলি পিঠেটা কতটা সুন্দর হয়েছে, একদম কাগজের মতো পাতলা। তো দেখুন প্রত্যেকটা পিঠে যেমন হয়েছে পাতলা তেমন কিন্তু নরম আর তুলতুল করছে। দেখুন একেবারে নরম হয়েছে। তো বন্ধুরা সুজির পিঠে কিন্তু নরমই হয়, কতটা সুন্দর নরম হয়েছে। আর যেমন হয়েছে পাতলা তেমন হয়েছে তুলোর মতো নরম তুলতুলে, অসম্ভব সুন্দর হয়েছে। তো বন্ধুরা গুড় দিয়ে সরু চাকলি পিঠে দেখলেই কিন্তু খেতে ইচ্ছে হবে। তো একটু গুড় আমি নিয়ে নিলাম আর এখন আমি খেয়ে দেখবো আজকের এই সরু চাকলি পিঠেটা কেমন হয়েছে। দারুণ টেস্ট হয়েছে বন্ধুরা, একেবারে নরম তুলতুলে হয়েছে। আর যে নারকেল দিয়েছিলাম তো নারকেলের খুব সুন্দর ফ্লেভার হয়েছে, অসাধারণ সুন্দর হয়েছে। তো বন্ধুরা আপনারা আমার মতো করে একবার এইরকম নারকেল দিয়ে সুজি দিয়ে আর সরু চাকলি পিঠেটা বানিয়ে দেখবেন, দুর্দান্ত হবে। তো সামনে পৌষ পার্বণ, আর এই পৌষ পার্বণে তো আপনারা বাড়িতেই কম বেশি প্রত্যেকে প্রায় সরু চাকলি পিঠে বানান, তো একবার আমার মতো করে এইভাবে সরু চাকলি পিঠেটা বানিয়ে দেখবেন বন্ধুরা, দুর্দান্ত হবে। তাছাড়া আপনারা যখনই মন চাইবে তখনই কিন্তু এইভাবে সরু চাকলি পিঠেটা বানিয়ে খেতে পারেন। তো আজকের আমার এই সরু চাকলি পিঠের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের আমার পিঠের রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।